ক্লাস Eleven, এখন আমি আলোচনা করব অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ। Eleven এ তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে চ্যাপ্টারগুলো আছে, আমি প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের এমসিকিউ আলোচনা করছি। তোমাদের যে আট ধরনের কোশ্চেন হবে তার প্রত্যেকটি ধরনের কোশ্চেন এই আজকের যে চ্যাপ্টারটা অর্থাৎ অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ, এখান থেকেও আলোচনা করব। আমার চ্যানেলে বাকি যে চ্যাপ্টারগুলো অর্থাৎ আগের যে চ্যাপ্টারগুলো সেগুলোও করে দেওয়া আছে এবং পরবর্তী চ্যাপ্টারগুলো আমি করে দেবো। তোমাদের পরীক্ষা চলছে, তাই অবশ্যই ভিডিওগুলো মন দিয়ে দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। এখন শুরু করব অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগ। সেখানে প্রথম কোশ্চেন শূন্যস্থান পূরণ। তাহলে ফিল ইন the blanks. প্রথম কোশ্চেন, মানুষের অর্থনৈতিক জীবনের সাথে পরিবেশের সম্পর্ক যে শাস্ত্রে আলোচনা করা হয় তাকে অর্থনৈতিক ভূগোল বলে। এই ধারণার প্রবক্তা হলেন, এখানে চারটে অপশন আছে, ডাডলি স্ট্যাম্প, প্র্যাট, জিমারম্যান, হেকটিয়াস। সঠিক উত্তর জিমারম্যান। দুয়ের দাগে ডাডলি স্ট্যাম্প অর্থনৈতিক ভূগোলের সংজ্ঞা দিয়েছিলেন কত সালে? উনিশশো পঁয়ষট্টি না ছেষট্টি না সাতাত্তর না আটাত্তর? সঠিক উত্তর বিয়েরটা উনিশশো ছেষট্টি সালে। বিকল্পগুলির মধ্যে যেটি অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত নয় তা হল প্রাকৃতিক সম্পদ সংগ্রহ, মৎস্য চাষ, খনিজ দ্রব্য আহরণ, অগ্নিসংযোগ। সঠিক উত্তর অগ্নিসংযোগ, এটা অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত নয়। উদ্ভিদ ও প্রাণী জগতের গার্হস্থ্যকরণ ড্যাশ পর্যায়কে বলে, প্রথম পর্যায়কে বলে। ক্ষুদ্র ও কুটির শিল্পের সূচনা হয় ড্যাশ খ্রিস্টপূর্বাব্দে। সঠিক উত্তর হবে দু হাজার খ্রিস্টপূর্বাব্দে। অর্থনৈতিক কার্যাবলীকে ড্যাশটি শ্রেণীতে ভাগ করা যায়। অপশন আছে চার, পাঁচ, সাত, আটটি শ্রেণীতে। সঠিক উত্তর পাঁচটি শ্রেণীতে। এরপরে কলাম ম্যাচিংয়ে এ স্তম্ভতে আছে দোকানের মহিলা কর্মী, বেকার, পঞ্চম ক্ষেত্র, চতুর্থ ক্ষেত্র। আর বি স্তম্ভতে আছে স্বর্ণালী, সাদা, রংহীন, কমলা। এর মধ্যে কোন দিকটা, এ স্তম্ভের কোন বিষয়টার সাথে বি স্তম্ভের কোন বিষয়টা মিলবে সেটা বিভিন্ন রকমভাবে সাজানো আছে। তার মধ্যে সঠিক উত্তর হবে বি এরটা, অর্থাৎ এক, যেটা দোকানের মহিলা কর্মী তার সাথে যাবে ডি, কমলা। দুইয়ে আছে বেকার, তার সাথে যাবে সি, রংহীন। তিনে আছে এ, তিনে হবে এ, পঞ্চম ক্ষেত্র হবে সোনালী বর্ণের কর্মী। চারে হবে বি, চতুর্থ ক্ষেত্র হচ্ছে সাদা, মানে চতুর্থ ক্ষেত্রের কর্মীদের সাদা পোশাকের কর্মী বলে। পরের যে কলাম ম্যাচিং আছে তাতে স্তম্ভ এতে আছে প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর। আর এখানে স্তম্ভ বিতে আছে secondary economic activity, primary economic activity, quaternary economic activity, tertiary economic activity. এখানে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মেলানোটা অনেকগুলো চারটে রকমভাবে এলোমেলো করা আছে। তার মধ্যে সঠিক যেটা হবে সেটা হচ্ছে এটা, অর্থাৎ একের সাথে যাবে বি, প্রথম স্তর প্রাইমারি ইকোনমিক অ্যাক্টিভিটি, দুইয়ের সাথে আসবে এ, অর্থাৎ দ্বিতীয় স্তর সেকেন্ডারি ইকোনমিক অ্যাক্টিভিটি, তিনের সাথে যাবে ডি, অর্থাৎ তৃতীয় স্তর টারসিয়ারি ইকোনমিক অ্যাক্টিভিটি, চারের সাথে যাবে সি, অর্থাৎ চতুর্থ স্তর কোয়াটারনারি ইকোনমিক অ্যাক্টিভিটি।
এরপরে Rearrangement of sentences or events, অর্থনৈতিক কার্যাবলীর শ্রেণীবিভাগগুলি ক্রম অনুযায়ী সাজাও। এখানে আছে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী, সেবাক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী, তারপরে আছে অত্যাধুনিক অর্থনৈতিক কার্যাবলী, নব্যক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী, মাধ্যমিক অর্থনৈতিক কার্যাবলী। এখানে সঠিক উত্তর হবে এক, তারপরে পাঁচ, তারপরে দুই, তারপরে চার, তারপরে তিন। একে কি আছে? একে আছে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী। পাঁচে কি আছে? মাধ্যমিক অর্থনৈতিক কার্যাবলী। দুইতে কি আছে? দুইতে আছে সেবাক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী। তারপরে আছে চার, চারে কি আছে? নব্যক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী। তারপরে হচ্ছে তিন, অর্থাৎ অত্যাধুনিক অর্থনৈতিক কার্যাবলী। দুয়ের দাগে সময়ের সাথে সাথে অর্থনৈতিক কাজের যে বিকাশ ঘটে সেই বিকাশটির সময়গুলির ক্রম অনুযায়ী সাজাও। তিন কোটি আশি লক্ষ বছর, দু কোটি ষাট লক্ষ বছর, এক কোটি তিরিশ লক্ষ বছর, পঞ্চাশ লক্ষ বছর। এখানে ক্রম অনুযায়ী সাজালে প্রথমে আসবে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার। অর্থাৎ সময়ের ক্রম অনুসারে প্রথমেরটা বেশি সময়, তিন কোটি বছর আগে, তারপরটা দু কোটি বছর আগে, তারপরটা এক কোটি, তারপরটা পঞ্চাশ লক্ষ বছর আগে। তিনের দাগে নব্য ক্ষেত্রের অর্থনৈতিক কার্যাবলী তিনটি যুগকে ক্রমানুযায়ী সাজাও। তিনটে যুগের নাম আছে শিল্প বিপ্লবের যুগ, শিল্প বিপ্লব পরবর্তী যুগ, শিল্প বিপ্লবের পূর্ববর্তী যুগ। এখানে সাজানো আছে এক, তারপরে দুই, তারপরে তিন, বিয়েরটাতে আছে দুই, তারপরে তিন, তারপরে এক, সিয়েরটাতে আছে তিন, তারপরে এক, তারপরে দুই। সঠিক উত্তর হবে ডি, অর্থাৎ এখানে সাজানোগুলোর মধ্যে কোনোটাই যাবে না। এরপরে অ্যাসারশন রিজনিং টাইপ কোশ্চেন। বিবৃতিতে লেখা আছে মানুষের উন্নতির লক্ষ্যে সামাজিক বিজ্ঞানে যে শাখাগুলি ক্রমাগত চর্চা করে অর্থনৈতিক ভূগোল তাদের মধ্যে অন্যতম। তার রিজন বা কারণ হিসেবে দেখানো আছে অসাম্য, দারিদ্র্য, বঞ্চনার মতো মানুষের মৌলিক স্বাধীনতার উৎসগুলির অনুপস্থিতিকে খুঁজে অর্থনৈতিক ভূগোল এগুলি দূরীকরণের ব্যবস্থা করে। এখানে এ যে যেটা বিবৃতি দেওয়া আছে আর যেটা কারণ দেওয়া আছে দুটোই সঠিক এবং আর হচ্ছে এ এর যথার্থ ব্যাখ্যা। তোমরা আরেকবার পড়ে দেখে নাও, দুটোই সঠিক এবং আর অর্থাৎ রিজনটা হচ্ছে এ এর যথার্থ ব্যাখ্যা। দুইয়ের দাগে বিবৃতি, ব্যক্তিগত খেয়াল খুশি মতো কাজ যা মানুষ ও সমাজের উপকার করে না, সামাজিক অবক্ষয় ঘটায়, মানুষ ও প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে সৃষ্ট নয়, তা অর্থনৈতিক কাজের অন্তর্ভুক্ত নয়। কারণ প্রতারণা, চুরি অর্থনৈতিক কাজের অন্তর্ভুক্ত নয়। এখানে এ আর আর দুটোই সঠিক, তোমরা পড়ে দেখে নাও আরেকবার। এ যে বক্তব্য দেওয়া আছে সেটাও সঠিক, আর যে বক্তব্য সেটাও সঠিক, কিন্তু আর বা রিজন যেটা সেটা এ এর যথার্থ ব্যাখ্যা নয়। বিবৃতি তিন, আদিম মানব বা মানব সদৃশ জীবের আপন অস্তিত্ব রক্ষার জন্য খাদ্য সংগ্রহের কাজ করত। আর দেয়া আছে প্রাথমিকভাবে মানুষ বনের ফলমূল সংগ্রহ করত। এখানে সঠিক উত্তর এ আর উভয়ই সঠিক, আর হলো এর যথার্থ ব্যাখ্যা নয়। অর্থাৎ দুটো লাইনই ঠিক আছে বা দুটো যেটা বিবৃতি বা তার কারণ দুটোই ঠিক আছে, কিন্তু প্রথমটা যে দ্বিতীয়টার কারণ এইরকম নয়। চারে বিবৃতি আছে বিংশ শতকে কৃষি ও শিল্পে উদ্বৃত্ত দ্রব্যের ব্যবসা বাণিজ্য থেকে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলীর বিকাশ ঘটে।
আর কারণে দেওয়া আছে পরিকল্পনা পরামর্শের মতো অত্যাধুনিক কাজ পঞ্চম ক্ষেত্রের অর্থনীতির অন্তর্গত। এক্ষেত্রে এ ভুল কিন্তু আর সঠিক, অর্থাৎ প্রথম যে বিবৃতিটা দেয়া আছে সেটা ভুল, অর্থাৎ ঠিক নয়, কিন্তু দ্বিতীয় রিজন যেটা কারণ সেটা ঠিক। আচ্ছা, ট্রু ফলসের মধ্যে আছে বিবৃতি একের দাগে যেটা বিবৃতি ওয়ানে চতুর্থ স্তরের অর্থনৈতিক ক্ষেত্রকে বলে নব্য আধুনিক ক্ষেত্র। বিবৃতি টুতে আছে আর্থিক উপদেষ্টা হলেন বুদ্ধিভাণ্ডারের কর্মী। এখানে এক ঠিক দুই ভুল প্রথমে আছে, বিয়েরটাতে আছে এক ভুল দুই ঠিক, তিনেরটাতে আছে এক আর দুই উভয়ই সঠিক। এটাই সঠিক উত্তর। দেখো একটু হালকা ব্রাউন কালারে করা আছে উত্তরটা। বিবৃতি টু যেটা দুয়ের দাগের কোশ্চেন, বিবৃতি ওয়ানে চতুর্থ স্তরের কর্মীরা হলেন গোলাপি কালার কর্মী, বিবৃতি টু প্রাথমিক স্তরের কর্মীরা হলেন সাদা কালার কর্মী। এখানে দুটোই ভুল, অর্থাৎ বিবৃতি ওয়ান টু দুটোই ভুল। তিনের দাগে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর কর্মীর নিয়োগ সর্বাপেক্ষা অধিক হয় বা সর্বাধিক হয় আমেরিকা যুক্তরাষ্ট্রে। বিবৃতি দুই ভারতে পঞ্চম শ্রেণীর কর্মী নিয়োগ সর্বাধিক। এখানে এক ঠিক এবং দুই ভুল। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর কর্মীর নিয়োগ হয় আমেরিকা যুক্তরাষ্ট্রে, এটা হচ্ছে ঠিক, আর দুইয়েরটা ভারতে পঞ্চম শ্রেণীর কর্মী নিয়োগ সর্বাধিক, এটা ভুল। এরপরে ডায়াগ্রাম বেস টাইপ, এখানে দেখো কৃষিজাত যে উৎপাদিত পণ্য পাট, কৃষিজাত উৎপাদিত পণ্য পাট, এখানে কৃষিজাত উৎপাদিত পণ্য পাট। এখানে পাট শিল্পের প্রসার দুপাশে অ্যারো দেয়া আছে, পাট শিল্পের প্রসার দুপাশে অ্যারো দেয়া আছে, পাট শিল্পের প্রসার দুপাশে অ্যারো দেয়া আছে। তো এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা দেখো, এটা হালকা ব্রাউনে সিটা করা আছে, অর্থাৎ পরিবহন ক্ষেত্র, পাট শিল্পের যে কাঁচামালের যোগান দুটোই হলে পাট শিল্পের প্রসার ঘটবে। হলো না, ও সব শেষ করে দিয়েছে, বাচ্চারা দেখ ফেলে দিয়েছে। অর্থনীতির উন্নত পর্যায়ে অবস্থানকারী দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, জার্মানি। এখানে সঠিক বিকল্পটি নির্বাচন করো। অর্থনীতির প্রাথমিক পর্যায়ে অবস্থিত দেশগুলির যে ক্ষেত্রে নিযুক্তি সর্বাধিক সেটা হচ্ছে প্রাথমিক ক্ষেত্র। আর দুয়ের দাগে ড্যাশ ও ড্যাশ স্তর অতিক্রম করে অর্থনৈতিক কার্যাবলী তৃতীয় বা সেবা ক্ষেত্রে পৌঁছায়, এখানে উত্তরটা হবে প্রথম ও দ্বিতীয় ক্ষেত্র। এই দুটো স্তর অতিক্রম করে অর্থনৈতিক কার্যাবলী তৃতীয় বা সেবা ক্ষেত্রে পৌঁছায়। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। তোমরা এই কেস বেস কোশ্চেনটার ক্ষেত্রে একটু ভালো করে রিডিং করে নেবে, ওখানেই এই উত্তর দুটো করা আছে। আমি আরও একবার দেখিয়ে নিচ্ছি এটা।